এখানে প্রজেক্টের কাজ ঠিকঠাক চলছে তো? দেখ কে ফোন করলো। হ্যালো, হ্যাঁ তোমরা কোথায়? এই তো আমি আমার প্রজেক্টের সামনে আছি, তোমরা ঝপ করে আমার প্রজেক্টের সামনে চলে এসো। হ্যাঁ একটু তাড়াতাড়ি এসো।
হ্যাঁ দাদা, আপনি ফোন করেছিলেন তো, আমরা এই লোন থেকে এসেছি, আপনি কি বলতে চান বলুন।
হ্যাঁ দাদা, আমি ফোন করেছিলাম। এই আমার প্রজেক্ট দেখতে পাচ্ছেন তো, এরকম আমার আরো পাঁচটা প্রজেক্ট আছে। তো আমি এই প্রজেক্টটাকে আরো বড় করতে চাই, ভাবছি যে এখানে কমপ্লেক্স বসাবো একটা, তাই আপনাদের কাছে আমি লোনের আবেদন জানিয়েছি।
হ্যাঁ বুঝতেই তো পারলাম, কিন্তু যে দু কোটি টাকাটা তো ছোট অ্যামাউন্ট না, আপনি তো বুঝতেই পারছেন। আপনি তো এর আগে লোন নিয়েছেন, কিছু তো একটা তো দেখাতে হবে।
সেটা কোনো বড় ব্যাপার না, এই প্রজেক্টটা যে দেখছেন এটা পুরোটাই আমার।
আচ্ছা আচ্ছা,
প্রজেক্টটা তো বেশ ভালো বড়ই আছে দেখতে পাচ্ছি।
আরে এরকম আমার আরো পাঁচটা পাঁচটা প্রজেক্ট আছে।
কতদূর পর্যন্ত গেছে? কতদূর পর্যন্ত? সত্যি?
হ্যাঁ হ্যাঁ সবই বুঝলাম, কিন্তু আমরা তো এত বড় অ্যামাউন্ট এরকম ভাবে পাস করি না, শুধু মন্ত্রী সাহেবের রিকোয়েস্টে আপনার জন্য আমরা করছি।
হ্যাঁ হ্যাঁ, আমি মন্ত্রী সাহেবের সাথে কথা বলে নেবো।
এই খাতাটা ঠিক আছে, আপনি এখানে একটা সাইন করে দিন। কংগ্রাচুলেশন, আপনার অ্যামাউন্ট খুব শিগগিরই আপনার ব্যাংকে ঢুকে যাবে, আর আপনি কিন্তু আমাদের ভুলবেন না।
না না, ওটা কে ভুলবে, আপনাদের দুজনকে আমি দুটো ফ্ল্যাট দিয়ে দেবো।
Okay okay, thank you sir, thank you sir.
ঠিক আছে।
রোজ রোজ এইসব বুড়ো মানুষ এইসব পরিষ্কার করতে পারে? লোন নিয়ে ঘরটা তৈরি করবো ভেবেছি, আর এবার বাড়ি সিমেন্টে টাকা সব খরচা হয়ে গেছে। এই বুড়ো মানুষ কোথা থেকে এত টাকা তুলবে?
ও বুড়ো,
আহ, কারা?
তোর বাপ শালা তিন মাস হয়ে গেছে এখনো লোনের টাকা জমা দিলিস কেন?
বাবা, আমি বুড়ো মানুষ, আমি ভ্যান চেলে গেছে, পাটা ভেঙে গেছে, কোথায় পাবো?
ওসব নাটক চলবে না শালা, লোন নেওয়ার সময় মনে ছিল নি?
আমাকে এক মাস সময় দাও, আমি অফিসে যেয়ে পৌঁছে দেবো। হ্যাঁ বাবু, আমি পরের মাসে যে সব লোন শোধ করে দেবো।
তোকে একটা মাস টাইম দিলুম, একটা মাসের মধ্যে না যদি লোন শোধ করিস তোর ঘর দোর যা বানিয়েছিস সব এসে সিল করে দেবো। সর।
গরিবের দুঃখ কেউ বোঝেনি।
এক মাস পর।
এক দু টাকার ব্যাপার না, পুরো দু কোটি টাকার ব্যাপার, কি করে শোধ করবো? কি ক্ষতি হলো।
বাবু, সব টাকা তো প্রজেক্টে লেগিয়ে দিলাম, সব ধ্বংস হয়ে গেল।
আর এদিকে লোন নেওয়ারও চাপ দিচ্ছে, পয়সা নিয়ে তারে।
বাবু, একটা আইডিয়া আছে, এখান থেকে সব ছেড়ে পালানো হোক,
ঠিক বলেছিস,
নাই পুলিশও আমাদের পিছনে পড়ে থাকবে।
আজকের সব মাল ফাল জোগাড় করে এক জায়গায় সব জমা কর, সব নিয়ে পালাবো।
ঠিক আছে।
চল চল।
দেখছি স্যার। শালা শালা টাকাটা নেওয়ার সময় কত কি দেখালো, যে দেওয়ার টাইম এলো দেশ ছেড়ে চলে গেছে শালা, পুরো ভিজা মালিয়া লাইট।
কি হলো স্যার? হ্যাঁ স্যার, এটা তো এক দু টাকার ব্যাপার হলে বলা যেত, এটা পুরো দু কোটি টাকার ব্যাপার।
আবার কে ফোন করলো?
মন্টু স্যার ফোন তুলুন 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 তুলুন, কি বলে?
হ্যাঁ স্যার।
হ্যাঁ, ওই যে রিয়েল এস্টেট লাকি, হ্যাঁ, যাকে আমি দু কোটি টাকা লোন করিয়ে দিয়েছিলাম, ও আমারই লোক। ওর ব্যাপারটা একটু সেলটা দাও তো, একটু ধরো, ওকে বলো আমি কথা বলছি, পরে ফোন করতে।
স্যার, লাকি ফোন আসছে। হ্যালো স্যার, এখন কথা বলছে, ফোনটা রাখো।
হ্যাঁ, ওই ওর যে ব্যাপারটা একটু সেলটা দাও।
হ্যাঁ
স্যার টাকাটা তো স্যার এক দু টাকার ব্যাপার না, দু কোটি টাকা স্যার। ব্যাংকে স্যার কি জবাব দেবো?
আরে ব্যাংক ফ্যাংক সব আমি বুঝে নেবো ওখানে, ঠিক আছে? ও লাকি আমার মেন খাস লোক, ঠিক আছে? ভোটের টাইমে ওই আমার পিছনে টাকা ঢেলে খরচা করে, ঠিক আছে? এই দু কোটি টাকার ব্যাপার তো সে আমি বুঝে নেবো, তুমি শুধু নিজের দিক দিয়ে মাথা মারবে না, পুলিশ প্রশাসন ব্যাংক ফ্যাংক সব আমি বুঝে নেবো ওখানে, ঠিক আছে? ব্যাপারটাকে চেপে দাও।
ওটা তো স্যার বুঝলাম, কিন্তু স্যার ওই যে ফ্ল্যাট দেওয়ার কথা বলেছিল আমাদের, সেটা আপনি দেখুন।
আরে ফ্ল্যাট কেন, ঠিক আছে, ওই সব আমি আছি তো, আমি তো আছি, আমি বুঝে নেবো। বলছি আমাদের এই চার নম্বর বাংলা বাড়িটা ফাঁকা আছে না?
আকাশ।
আমাদের একটা বাংলো ফাঁকা আছে, ঠিক আছে? তুমি আমার ম্যানেজারের সাথে দেখা করে বাংলা বাড়ির চাবিটা ওর কাছে ওর কাছ থেকে নিয়ে নেবে, ঠিক আছে?
আচ্ছা।
কোনো ওইসব টেনশন করতে হবে না, তোমার শুধু কেসটা চেপে দাও, ঠিক আছে?
আরে তাহলে তো স্যার কোনো প্রবলেমই রইলো না। ধন্যবাদ স্যার, ধন্যবাদ। হ্যাঁ স্যার আমি দেখে নেবো, দেখে নেবো স্যার, ধন্যবাদ স্যার।
কি হলো, এত খুশি খুশি লাগছে কেন?
আরে ফ্ল্যাট স্যার, বাংলো বাড়ি দিচ্ছে, বাংলো বাড়ি। চ।
কোনো কথাই হয়নি, চলুন স্যার।
এই ভিডিওটি বানানোর একটি উদ্দেশ্য, যখন কোনো ধনী লোক লোন নিয়ে না দিতে পারে তখন তার উপর কোনো রকমের চাপ পড়ে না এবং লোন মাফ হয়ে যায়। আর যখন একটি গরিব ঘরের লোক লোন নিয়ে না দিতে পারে তখন তার পিছনে ব্যাংকের কর্মচারী, পুলিশ প্রশাসন এবং সরকার সবাই ঝাঁপিয়ে পড়ে। তবে হ্যাঁ, এটাই বাস্তব।